নচলন হরিণর ভিতরতে হরিণর অনার ঝকড় হয় বিচার হয় ইন্দ্রানী খুশি আই ঝু ঝু কি আছস কি কই হে পপিয়া মুখায় কতবার কই করে আই নাও চলো লেখে দাও তো হঙ্গরার কথা যাও সকল দেবকরাই স্পল দিছে ৰক্ষা কৰিবটো কাটি সম্বুৰা Guala lale, ohohohoho Guala lale, guala lale, guala lale Guala lale, guala lale, guala lale Sisi Huliase, Thank you.